হ্যালো বন্ধুরা, বিকেলের জন্য দেখো একটা নাস্তা রেডি করেছি ডিম আর আলু দিয়ে। কি করে তৈরি করলাম সেটাই তোমাদের দেখাই। দেখো সব উপকরণ নিয়ে নিয়েছি, ময়দাটা মেখে নেব। আর আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, একটা বড় পেঁয়াজ আর লঙ্কা, তিনটে লঙ্কা কুচিয়ে নিয়েছি। দেখো ময়দাটা আমি মেখে নিলাম। মেখে নেওয়ার পর আলু সেদ্ধ করা আলুটাকে ম্যাশ করে নিচ্ছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম করে ডিমটা ভেজে নিলাম। ডিমটা ভেজে নামিয়ে নেব। এবার আবারও তেল দিয়ে দেব, পেঁয়াজ কুচিটা ভেজে নেব, তার মধ্যে লঙ্কাটাও দিয়ে দেবো। এর মধ্যে একটু নুন দিয়ে এবার পেঁয়াজটা ভেজে দেখো আবার আমি জিরে, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু গরম মশলা দিয়ে আলু আর ডিমটা আর একটু নুন দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। এটা ভেতরে পুর দেব। ভালো করে কষিয়ে নেওয়ার পরে দেখো নামিয়ে নিচ্ছি। এবার আমি সুন্দর করে ছোট্ট ছোট্ট লেচি করে নেব। দেখো এবার আমি ভালো করে বেলে নেব। কচুরি বানানোর জন্য দেখো লেচিটা আমি লুচির মতো বেলে নিয়েছি। এবার আমি মুড়ে নেব হাতে আস্তে আস্তে করে সুন্দর করে। দেখো ভালো করে মুড়ে মুড়ে নিয়েছি। এবার দেখো আবারও আমি আরেকটা বেলে রেডি করে কচুরি দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো পুর ভরে নিচ্ছি আবার সেমভাবে মুড়িয়ে। এবার তোমরা না বেলে হাতের সাহায্যেও এইভাবে তোমরা করে নিতে পারো। এইভাবে করলে কি একটু মোটা হয়, ভেতরটা ইয়ে হতে চায় না, বেলে নিলেই সুবিধা। দেখো আমি কড়াই বসিয়ে নিয়েছি, তেল গরম করে নিয়েছি। আমার সবগুলো রেডি করার পরে আমি এবার আস্তে আস্তে ছেড়ে নেব। তেলটা প্রথমে গরম করে একটু ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা বলতে লো করে নিয়েছি। এবার আমি আস্তে আস্তে ভেজে নেব। এপিট ওপিট সুন্দর করে ভেজে নেব। এপিটটা হালকা ভাজা হলে তারপরে আমি উল্টে দেব।
जय यदुनंदन जय जगवंदन जय।
দেখো আমার ওই পিঠটা ভাজা হয়ে গেছে, আমি উল্টে নি উল্টে ওই পিঠটা ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আস্তে আস্তে সবকটাই নামিয়ে নেব আমি। আবারও আমি দিয়ে দিয়েছি কড়াইতে। দেখো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। দেখো নামিয়ে দেখিয়ে নিলাম, কেড়ে নামিয়ে নিয়েছি। এবার দেখিয়ে দিচ্ছি তোমাদের কেমন হয়েছে বিকেলের নাস্তাটা।